আসসালামু আলাইকুম, আজম খান Hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। এটা আসলে উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটা দেখানোর জন্য যে আমাদের কাছে প্রত্যেকটা ক্লায়েন্টই আমাদের কাছে খুবই মূল্যবান এবং খুবই সম্মানের। আমরা কোনো অল্প পরিমাণে মাল দেখে আপনাকে যে তুচ্ছ তাচ্ছিল্য করবো তা কিন্তু না, আমাদের কাছে প্রত্যেকটা পার্টি সমান। আসলে যার যতটুকু প্রয়োজন আমরা তাকে সেইটুকু দেওয়ার চেষ্টা করি, যার যতটুকু লাগবে আমরা তাকে সেই জায়গা থেকে রেসপেক্ট করবো, এতটুকু দিতে পারবো।
কোনটা অল্প কোনটা ওটাইছে
দেখেন ওনার আসলে 300 পিসের দরকার, উনি আসছে 2 দিন আসে, তো উনি আমাকে বলে না অল্প কিছু মালের জন্য। তো আমি ওনাকে বললাম যে আঙ্কেল কিছু লাগবে নাকি? তো উনি পরবর্তীতে হয়তো বলছে যে বাবা আমি অল্প কিছু মাল নিতে পারবো।
বললাম সমস্যা।
আপনি অল্প কেন, আপনি যে কোনো যে একটা মাল নেবেন সেটাও আমরা দিতে রাজি আছি। তো আসলে আপনার যতটুকু প্রয়োজন আমরা সেটাই আমরা চেষ্টা করবো এটা দেওয়ার জন্য। আসলে এটা কিছু নাই। তাহলে সকলেই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।